তোমার নামে শুরু আল্লাহ।
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত কোরআন প্রেমী তাওহিদি জনতা, আসসালামু আলাইকুম। আগামী বিশে ডিসেম্বর রোজ শুক্রবার বাদ আসর হইতে ইকরা হাফিজিয়া আইডিয়াল বালক ও বালিকা মাদ্রাসার উদ্যোগে দ্বিতীয় বার্ষিক ওয়াজ ও দোয়ার মাহফিলের আয়োজন করা হয়েছে। স্থান জেনারেটর মোড় সংলগ্ন কাশিমপুর, নবাবগঞ্জ, ঢাকা। আগামী বিশে ডিসেম্বর রোজ শুক্রবারের মাহফিলে প্রধান বক্তা হিসেবে মূল্যবান নসিহত পেশ করবেন সুমধুর কণ্ঠের অধিকারী আলহাজ হজরত মাওলানা মুফতি আবুল খায়ের ভৈরবী, আলহাজ হজরত মাওলানা মুফতি আবুল খায়ের ভৈরবী। আগামী বিশে ডিসেম্বর রোজ শুক্রবারের মাহফিলে বিশেষ বক্তা হিসেবে মূল্যবান বয়ান পেশ করবেন বিশিষ্ট আলেম দ্বীন হজরত হাফিজ মাওলানা সফিউল্লাহ সাইফি পিরোজপুরি। উক্ত ওয়াজ মাহফিলে আরও বয়ান পেশ করবেন হজরত মাওলানা মুফতি হাসান মাহমুদ, খতিব, নবাবগঞ্জ কেন্দ্রীয় জামে মসজিদ। আগামী বিশে ডিসেম্বর রোজ শুক্রবার বাদ আসর হইতে ইকরা হাফিজিয়া আইডিয়াল বালক ও বালিকা মাদ্রাসার উদ্যোগে আয়োজিত বিশাল এই মাহফিলে বিশেষ আকর্ষণ ইসলামী সঙ্গীত পরিবেশনায় থাকবেন জাতীয় শিশু কিশোর সাংস্কৃতিক সংগঠন কলরব। উক্ত ওয়াজ মাহফিলে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন জনাব খন্দকার আবুল কালাম, সাধারণ সম্পাদক, নবাবগঞ্জ উপজেলা বিএনপি। আগামী বিশে ডিসেম্বর রোজ শুক্রবারের মাহফিলে সভাপতিত্ব করবেন ধর্মপ্রাণ ব্যক্তিত্ব জনাব হুমায়ুন কবির, কাশিমপুর, নবাবগঞ্জ, ঢাকা। বিশাল এই মাহফিলে মা বোনদের জন্য পর্দা সহকারে ওয়াজ শোনার সুব্যবস্থা থাকবে ইনশাআল্লাহ।
মাওলা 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 আমার মাওলা রে, কোথায় গেলে পাইব বলো তোমারে, কোথায় গেলে পাইব বলো তোমারে।
মনে রাখবেন, আগামী বিশে ডিসেম্বর রোজ শুক্রবার বাদ আসর হইতে, স্থান জেনারেটর মোড় সংলগ্ন কাশিমপুর, নবাবগঞ্জ, ঢাকা। আগামী বিশে ডিসেম্বর রোজ শুক্রবারের মাহফিলে এসো মুসলিম দলে দলে, কুরআন সুন্নার মাহফিলে যোগ দিন দলে দলে, দেশ বরেণ্য উলামায়ে কেরামের মাহফিলে যোগ দিন দলে দলে। ইকরা হাফিজিয়া আইডিয়াল বালক ও বালিকা মাদ্রাসার উদ্যোগে আয়োজিত বিশাল এই মাহফিলে জিকিরের সাথে যোগ দিন দলে দলে।